অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরূদ পাকের অগণিত ফজিলত এবং বারাকাত রয়েছে। আমিরে আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া লিখিত কিতাব মাদানী পাঞ্জে সূরা এর একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে সহিহ ইবনে হাব্বান দ্বিতীয় খণ্ড একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একটি হাদিসে মোবারকা নকল করেন যে হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রহিম রসুল আমিন হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে কিয়ামতের দিন আমার নিকটবর্তী ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাক আমরা বেশি বেশি পাঠ করি। দুরূদ পাকের মাধ্যমে অসংখ্য ফজিলত এবং বরকত অর্জিত হয়। দুরূদ পাক পাঠকারীর জন্য ক্ষমা প্রাপ্তির সুসংবাদ রয়েছে, মর্যাদা বৃদ্ধির সুসংবাদ রয়েছে এবং দোয়া কবুল হওয়ারও সুসংবাদ রয়েছে। দুরূদ পাক পাঠকারীর দোয়া গুনাহও ক্ষমা হয়ে যাবে এবং দুরূদ শরীফ পাঠ দুশ্চিন্তাগুলোকেও দূর করে দেয়। এজন্য আমাদের বেশি বেশি দুরূদ পাক পাঠ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি যিকরুল্লাহ এবং দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ দুর্দশাগ্রস্ত উম্মতের পেরেশানি দূর করার মহান উদ্দেশ্য নিয়ে মাদানী চ্যানেলের অনুষ্ঠান রুহানি চিকিৎসার মধ্যে প্রতিদিনের ন্যায় আজকেরও উপস্থিত হয়েছি। আপনারা যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই স্বাগত। রুহানি চিকিৎসা মধ্যে আপনাদের পাঠানো phone calls, S M S এর জবাব, কোরআনে পাক থেকে, আহাদিসে মোবারকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ তাআলা এনাদের বাণীসমূহ থেকে, এবং পনেরো শত শতাব্দীর মহান ইলম এবং রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুমুল আলিয়ার পক্ষ থেকে আসা রুহানি চিকিৎসা আওরাদে আত্তারিয়া থেকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন সময় ক্ষেপণ না করে আমরা সরাসরি আপনাদের ফোন কলসি দিকে যাব, দেখব যে কোন ইসলামী ভাই কোত্থেকে কোন সমস্যা নিয়ে কল করছেন। এরপর এস এম এসগুলো দেখবো, হোয়াটসঅ্যাপও দেখবো ইনশাআল্লাহ তাআলা। সঙ্গেই থাকুন, ভালো ভালো নিয়াজ সহকারে সঙ্গেই থাকুন। যদি সম্ভব হয় তাহলে আপনারা খাতা এবং কলম সাথে রাখুন, যে রুহানি চিকিৎসা দেয়া হবে লিখে রাখার চেষ্টা করুন। জি, কল চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ রশিমউদ্দিন, নারায়ণগঞ্জ থেকে। সমস্যাটা হচ্ছে আমার এই ছেলেটা তিন বছর বয়স, মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ নাম। তো অনেক কিছু অল্প কিছু বললেই রাগ হয়ে যায়, আর অনেক দুষ্টুমি করে, অনেক অনেক দুষ্টুমি করে।
দশ বছর বয়স, আল্লাহ তাআলা আসানি করুক। জসিমউদ্দিন ভাই, আপনার জন্য রুহানি চিকিৎসা আরজ করছি। আপনার সন্তান যখন ঘুমিয়ে যায় তখন তার সিথানে বসে এই আয়াতে মোবারকা, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এই আয়াতে মোবারকা একবার পাঠ করবেন। এতটুকু আওয়াজে আপনার সন্তানের কান পর্যন্ত এই আওয়াজ যাবে, কিন্তু ঘুম যাতে করে না ভেঙে যায়। কন্টিনিউ আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ তাআলা। অল্পতে রেগে যাওয়া, দুষ্টামি করা, এগুলো থেকে বেঁচে থাকবে, আপনাদের ফরমাবরদার হবে ইনশাআল্লাহ তাআলা। যে কথা বলবেন কথাও শুনবে ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আমার নাম মোহাম্মদ তারেক হোসেন ভাই, কুমিল্লা। পড়ালেখায় মানে মন পড়ালেখা করতে ইচ্ছা হয় না, এবং কি স্মরণ শক্তি কম আর কি ভাই।
আল্লাহ তাআলা আপনার পড়ালেখার মধ্যে বরকত দান করুক। রুহানি চিকিৎসা শ্রবণ করে নিন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর নামাজের পরে ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু একশো একবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ওই পানি পান করবেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার হয়ে গেল ইনশাআল্লাহ তাআলা পড়ালেখায় মন বসবে। আর আপনার স্মরণ শক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে অর্থাৎ ফরজ নামাজের পরে ডান হাতকে মাথার উপর রেখে ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু এগারো বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো আপনার সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অর্থাৎ পড়ালেখায় যে সমস্যা বলেছেন, পড়ালেখার মধ্যে আপনার বরকত হবে এবং স্মরণ শক্তিও বাড়বে ইনশাআল্লাহ তাআলা। তবে যদি আত্মারিয়া সংগ্রহ করে নিন, যেহেতু কুমিল্লাতে রয়েছেন, কুমিল্লা কাছারিপট্টি জামে মসজিদে আমাদের সাপ্তাহিক সুন্নতবারে ইজতিমা হয়, ওখান থেকে বৃহস্পতিবার এরপর তাবিজ দেওয়া হয়। স্মরণ শক্তি এবং পড়ালেখায় মন বসানোর জন্য বিশেষ তাবিজও পাওয়া যায়, ফি সাবিলিল্লাহ, ওখান থেকে তাবিজ সংগ্রহ করুন। জি, পরবর্তী কল চালিয়ে দিন।
নজরুল ইসলাম, ময়মনসিংহ। আমার সমস্যা মুখে ঘা, হ্যাঁ, যে কোনো সময় চিকিৎসা আছে কিনা?
আল্লাহ তাআলা আপনার সমস্যা থেকে নাজাত দান করুক, শিফা দিক। ঘায়ের জন্য যেখানে ঘা ইনফেকশন হয়ে গিয়েছে, শরীরে যে কোনো জায়গায় যদি এরকম ইনফেকশন দেখা দেয়, ঘা দেখা দেয়, তাহলে আল্লাহ তাআলার এই সিফাতি নাম ইয়া রকিবু, ইয়া রকিবু, ইয়া রকিবু তিনবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে ওই ঘায়ের স্থানে ফুঁক দেয়াতে ইনশাআল্লাহ তাআলা ঘা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এর উপর আমল করুন, আল্লাহ চাহে তো আপনার সমস্যা থেকে নাজাত হবে ইনশাআল্লাহ তাআলা। নেক্সট,
আমার নাম নূর নবী, আমি গাজীপুর থেকে বলছি। আমার সিট থেকে পড়েছে আমার পায়ে আর মাথায় ব্যথা, এর লেগা রুহানি চিকিৎসায় কি আছে?
আল্লাহ তাআলা শিফা দিক আপনাকে। পায়ে এবং মাথায় ব্যথা পেয়েছেন, আল্লাহ তাআলা শিফা দান করুক। তো মাথা ব্যথা পাওয়ার মাথা ব্যথা করা দুইটা জিনিস কিন্তু, তো হয়তো ব্যথা পেয়েছেন সেটাই বলেছেন। এজন্য রুহানি চিকিৎসা হচ্ছে আপনি ইয়া মুগনি, ইয়া মুগনি, আল্লাহ তাআলা সিফাতি নাম একবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করুন, হাতে ফুঁক দিন এবং ব্যথা স্থানে মালিশ করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আপনার পায়ের ব্যথা এবং মাথার ব্যথা দূর হবে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদেরকে এস এম এস করেছেন মৌলভীবাজার থেকে, বলেছেন আমার তিনটি ছেলে, দুইটি দুইজন বিবাহিত, তিনজন ছেলে, দুইজন বিবাহিত এবং একজন অবিবাহিত, ইউকে প্রবাসী। ইউকে প্রবাসী তিনজন ছেলেই আমার কথার অবাধ্য। তারা ভাবে আমি তাদের ভালো চাই না, কিন্তু আমি আমার সন্তানদের খুব ভালোবাসি এবং তাদের ফিরে পেতে চাই এবং তাদের মাঝে আমার প্রতি ভালোবাসার জন্য রুহানি চিকিৎসা চাই। আসলে এই সন্তানের ব্যাপারে কি বলবো, সন্তানের ভালো মা বাবা চায় না এটা বলাটাও তো অমঙ্গল, অর্থাৎ সন্তানের কষ্ট হোক এই চাওয়া কোনো মা বাবাই চায় না। মা তো সেই মা যে ছোটকালে বিছানা প্রসাব করে ভিজিয়ে দিয়েছি আমরা, কিন্তু মা ভেজা জায়গায় ঘুমিয়ে শুকনো জায়গায় আমাদেরকে শয়ন করিয়েছেন, ঘুমিয়ে দিয়েছেন, ঘুমানোর জন্য দিয়েছেন। তো সেই মা বাবা কিভাবে সন্তানের খারাপ যেতে পারে, এটা বলা বাহুল্য, এটা বলা যাবে না। কিন্তু এখানে আমাদেরও কিছু করণীয় রয়েছে। যারা মা বাবা শুনছেন এখন তাদেরকেও বলবো, দেখুন টাকা পয়সা অর্জনের জন্য আমরা কতই না কিছু করি, কিন্তু তাদেরকে নৈতিক শিক্ষা আমরা কতটুকু দিয়েছি।
নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে এই সকল কাজ কিন্তু ছেলে সন্তান ছেলে মেয়েরা করে থাকে। মা বাবাকে দেখে না, মা বাবাকে ওল্ড হাউসে পাঠিয়ে দেয়, মা বাবাকে ভালোবাসে না, মা বাবার কথা শোনে না, মা বাবাকে বকাবকি করে, গালাগালি করে, এমনকি আল্লাহ তাআলার পানা মা বাবাকে মারধরও করে এই কুলাঙ্গার সন্তান। তো এজন্য এর অনেকটা দায়ী কিন্তু মা বাবাই। শুনতে যদিও অনেকের কষ্ট লাগবে, তারপরেও সত্য কথা বলতে তো দ্বিধাবোধ করা ঠিক হবে না। আপনি জিজ্ঞাসা করবেন কেন? হ্যাঁ, কেন বলতে গেলে আপনি সন্তানকে ডক্টর বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, অনেক কিছু শিক্ষা দিয়েছেন, অনেক ডিগ্রি নিয়েছেন, অনার্স মাস্টার্স পাশ করিয়েছেন, কিন্তু এই সন্তানকে কোরআনের আলো তার মধ্যে দেননি, আপনি ইসলামের আলো তার মধ্যে দেননি, দুনিয়াবি অন্ধকার তার মধ্যে দিয়ে দিয়েছেন। দুনিয়াবি অন্ধকার যেখানে দেয়া হয়েছে সেখানে ওই সন্তান কিভাবে মা বাবাকে সম্মান শ্রদ্ধা করবে? আজকের যদি আপনি সমাজের মধ্যে তাকান, যাদের মধ্যে ইসলামিক জ্ঞান রয়েছে তারা কিন্তু তাদের দায়িত্ববোধ থেকে তাদের মা বাবাকে সম্মান করে। যেহেতু ইসলাম আমাদেরকে হুকুম করেছেন, ইসলাম আমাকে বলেছেন যে আমরা যাতে করে মা বাবার সম্মান শ্রদ্ধা করি, মা বাবাকে ভালোবাসি, মা বাবার ভরণ পোষণ দেই। এমনকি কোরআনুল কারীমে হুকুম এসেছে যে মা বাবার মধ্যে যখন বয়োবৃদ্ধ হয়ে যায় কোনো একজন, তাদেরকে উহু শব্দ বলো না। চিন্তা করতে পারেন, এমন কোন আচরণ করা যাবে না যাতে মা বাবা কষ্ট পায়। আল্লাহ তাআলা আসানি করুক, আপনার সন্তানরা যাতে করে আপনাকে মুহাব্বত করে, ভালোবাসে এবং শ্রদ্ধা করে, সেই দোয়া আমি প্রাণ খুলে করছি। রুহানি চিকিৎসা আরজ করছি, আপনিও এই আমলটি করুন, দোয়া করুন সন্তানের জন্য। অনেক মা বাবা কষ্ট করে বদদোয়া করে ফেলে, মনে রাখবেন সন্তানের জন্য বদদোয়া করলে বদদোয়া লেগে যায়, এজন্য বদদোয়া করবেন না, সৎ দোয়া করবেন আর নৈতিক শিক্ষা দেন। এজন্য আমি ওই সকল মা বাবাকে পরামর্শ দিব যে আপনার সন্তানদেরকে দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত করিয়ে দিন। আলহামদুলিল্লাহ, আপনি হয়তো শুনলে, আপনার হয়তো শুনলে খুশি হবেন, দাওয়াত ইসলামের মধ্যে এরকম অসংখ্য নওজোয়ানরা এসেছে যারা মা বাবাকে সম্মান করতো না, মা বাবাকে গালিগালাজ করতো, ঘরের মধ্যে তারা গেলে তাদের আচরণের জন্য মা বাবা কষ্ট পেত। আলহামদুলিল্লাহ, ওই সন্তানরা এখন মা বাবাকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি, তাদের কথা শোনা সকল কিছু করে। কেননা তাদেরকে এই মন মানসিকতা দাওয়াত ইসলামী দিয়েছে যে মা বাবা রাজি থাকলে আল্লাহ তাআলা রাজি, মা বাবা যদি অখুশি থাকে তাহলে তোমার কোনো দান খয়রাত, কোনো নামাজ রোজা কোনো কিছুই কবুল হবে না আল্লাহ তাআলার দরবারে। এই মন মানসিকতা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী ইসলামী ভাইদেরকে দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, দাওয়াত ইসলামী মাদানী কাফিলার মধ্যে আপনার সন্তানকে পাঠিয়ে দিন। দাওয়াত ইসলামীর বিভিন্ন সময় কোর্স হয়ে থাকে, তেষট্টি দিনে মাদানী তরবিদি কোর্স হয়ে থাকে, রমজানুল মোবারক মাসে ইতিকাফ হয়ে থাকে, ইজতিমার মধ্যে পাঠিয়ে দিন, পাঁচ ওয়াক্ত নামাজে তালকিন করুন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো ওই সন্তান, যে সন্তান আপনাকে গালিগালাজ করে, আপনাকে ভালোবাসে না, আপনার কথা শুনে না, যে সন্তান বলে যে মা বাবা আমাদের খারাপ চায়, ওই সন্তান দেখবেন ইনশাআল্লাহ আপনাকে ভালোবাসবে, সম্মান শ্রদ্ধা করবে, আপনার কদম চুমু দেবে ইনশাআল্লাহ তাআলা। তো রুহানি চিকিৎসা আরজ করছি, কিছুক্ষণ পূর্বে আমি চিকিৎসাটি বলেছি, ইয়া জামিউ ইয়া জামিউ ইয়া জামিউ। চাশতের সময় গোসল করে আকাশের দিকে মুখ করে এই নাম মোবারকা দশ বার পাঠ করবে এবং প্রত্যেকবার এক একটি করে আঙ্গুল বন্ধ করে নেবে। এরপর নিজের মুখের উপর হাত বুলিয়ে নেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো অল্প সময়ের মধ্যে সকলের মধ্যে মিলমিশ এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছেন, আমি খুব বেশি ডরাই, আচ্ছা ভয় পাচ্ছেন, এজন্য রুহানি চিকিৎসা। আপনি দৈনিক এক এক হাজার একবার করে ইয়া ওয়াহিদু পাঠ করুন, ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু, ইনশাআল্লাহ তাআলা আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন, ভয় পাওয়া রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো আসানি হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ করছেন কিন্তু নাম বলছেন না, নাম ঠিকানা বললে আমরা ওখানকার তাবিজাতে আত্তারিয়ার যে ঠিকানা রয়েছে তাও বলে দিতে পারবো যদি তাবিজ লেখে থাকে। এর জন্য মেহরবানি করে যারা আমাদের হোয়াটসঅ্যাপ করছেন অথবা এস এম এস করছেন তাদের নাম ঠিকানা অবশ্যই লিখবেন। আমাদেরকে এস এম এস করেছেন যে চাকরি হচ্ছে না, তার জন্য কি রুহানি চিকিৎসা আছে প্লিজ জানাবেন। তো যাদের চাকরি হচ্ছে না তাদের জন্য রুহানি চিকিৎসা হচ্ছে দুরাকাত নামাজ আদায় করতে হবে মাকরু ওয়াক্ত ছাড়া, এবং নামাজ আদায় করার পরপরই ইয়া লতিফু ইয়া লতিফু ইয়া লতিফু একশো বিরাশি বার পাঠ করে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করতে হবে হালাল রোজগারের জন্য ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো আসানি হবে। জুয়েল ভাইয়ের বোন আমাদেরকে বলেছেন মৌলভীবাজার থেকে, বলেছেন যে আমার মাথায় অ্যালার্জির সমস্যা, মাথায় খুশকির মতো চামড়া ওঠে, চুলকে এবং খুব চুল পড়ে, এর জন্য রুহানি চিকিৎসা কি? মাথার সমস্যা, অ্যালার্জির সমস্যার জন্য রুহানি চিকিৎসা হচ্ছে সূরা মুমিনুন আয়াত নম্বর চোদ্দ একবার পাঠ করে নিজের উপর ফুঁক দিতে হবে, অ্যালার্জি রোগ দূর হয়ে যাবে। আর যাদের চুল পড়ে যায় তাদের জন্য রুহানি চিকিৎসা হচ্ছে সূরাতুল লাইল, তিরিশ পারার মধ্যে রয়েছে সূরা লাইল, বিসমিল্লাহর সাথে ওযু সহকারে একচল্লিশ বার পাঠ করে যে তেল আপনি ব্যবহার করবেন ওই তেলের মধ্যে ফুঁক দিয়ে মাথায় ওই তেল ব্যবহার করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আমাদেরকে কক্সবাজার থেকেও ইসলামী বোন আমাদেরকে বলেছেন চুল পড়া, আপনিও এর উপর আমল করুন, হোয়াটসঅ্যাপ করেছেন। আর বলেছেন মুখের বোরনের জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। কক্সবাজার থেকে যে ইসলামী বোন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছেন মুখের বোরন, সেটা হচ্ছে ইয়া রকিবু ইয়া রকিবু তিনবার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে হাতের মধ্যে ফুঁক দিয়ে হাত মালিশ করুন মুখমণ্ডলে, ইনশাআল্লাহ তাআলা মুখের বরণ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদেরকে এস এম এস করেছেন নারায়ণগঞ্জ থেকে ইসলামী বোন, বলেছেন যে আমার হাজব্যান্ড ইউকেতে থাকে, আমি ইউকেতে যাওয়ার জন্য দুইবার এমবেসি ফেস করেছি কিন্তু দুইবারই রিফিউজ হয়েছে। এখন আমি আবার এমবেসি ফেস করব, ভিসা পাওয়ার জন্য রুহানি চিকিৎসা চাই। আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাকে পূরণ করুক, যদি আপনার নসিবে থাকে, তাকদীরের মধ্যে থাকে, তাহলে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি এর ব্যবস্থা করে দিক। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ এই ওজিফাটি পাঠ করুন একশো বার করে এবং আল্লাহ তাআলার নিকট দোয়া করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চায় তো মনের ইচ্ছা, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেছেন আপনার আম্মুর কয়েকদিন থেকে পায়ে ব্যথা, মেডিসিন খাওয়ার পরও কমছে না, রুহানি ট্রিটমেন্ট জানানোর জন্য। পায়ে ব্যথার জন্য রুহানি চিকিৎসা হচ্ছে, যেখানে ব্যথা ওখানে আল্লাহ তাআলা সিফাতি নাম ইয়া মুগনি একবার শুরু এবং শেষে একবার করে দুরূদ শরীফ পাঠ করে হাতে ফুঁক দিয়ে ব্যথা স্থানে মালিশ করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আসানি হবে। শামীম হোসেন আমাদেরকে বাগদাদ বাড়িয়া থেকে, কসবা থেকে আমাদেরকে এস এম এস করেছেন। আপনি বলেছেন যে গলায় কফ জমে থাকে, এর জন্য রুহানি চিকিৎসা, রুহানি চিকিৎসা। যাদের গলার মধ্যে কফ জমে থাকে তাদের জন্য রুহানি চিকিৎসা ইয়া কবিরু ইয়া কবিরু ইয়া কবিরু নয় বার শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে পানিতে ফুঁক দিয়ে পানি পান করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আসানি হবে। আর এছাড়া আরেকটি ঘরোয়া চিকিৎসা আমির সুন্নাত দামাত বরকাতুল আলিয়া তার বিশ্ববিখ্যাত কিতাব ফায়জানে সুন্নতের মধ্যে লিখেছেন যে রাতে ঘুমানোর পূর্বে চল্লিশটি কিসমিস এবং তিনটি কাঠবাদাম নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে এর মধ্যে ফুঁক দিয়ে আপনি এটা খেয়ে নিন। দুই তিন দিন খাওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা খাওয়ার দ্বারা আপনার এই কফ জমে থাকা এই রোগ থেকে নাজাত হবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কিছু কলসের দিকে যাব, অনেক এস এম এসও অনেকগুলো রয়েছেন, অনেকগুলো এস এম এস আমাদের কাছে এসেছে, দু একটি এস এম এস পরে দিচ্ছি, এরপর ইনশাআল্লাহ তাআলা কলসের দিকে যাব। রাজশাহী থেকে আমাদের ইসলামী বোন বলেছেন যে আমার সন্তান হয় না, সন্তান হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট দোয়াও করবেন যাতে করে নেককার সন্তান আল্লাহ তাআলা দান করে। আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, পর্দার মধ্যে থাকুন এবং বিসমিল্লাহির রহমানির রহিম তিনশো বার করে পাঠ করুন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করে আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আসানি হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কিছু কলসের দিকে যাব, এরপর আবার আমরা এস এম এস এর দিকে যাবো ইনশাআল্লাহ তাআলা। দেখবো যে কোন ইসলামী কোত্থেকে কোন সমস্যা নিয়ে কল করছেন। জি, কল চালিয়ে দিন।
মোহাম্মদ সাব্বির হাসান, আমি বলতেছি কুমিল্লা থেকে। আসলে সমস্যা হচ্ছে যে আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ালে দেখা যাচ্ছে যে আমার দুনিয়াতে অনেক কথাই মনে হয়, বুঝছেন নি? তো এই কারণে দেখা যাচ্ছে যে নামাজ ভঙ্গ হয়, নামাজে মানে ওরকম মন মানসিকতা থাকে না। তো যখন ইমাম সাহেব যখন কেরাত করে, ওই যে কেরাত করে তখন একটা বেশি একটা মানে মন নিতে পারি না। তো এই জন্য কি করা যায়?
সাব্বির ভাই খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। এরকম সমস্যা অনেকেরই হয়ে থাকে, নামাজের মধ্যে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা ভাবনা চলে আসে। এজন্য প্রথমত এই নিয়ত করে দাঁড়াবেন, ভালো করে অজু হচ্ছে কিনা সেটাও দেখবেন, নামাজ আপনার ঠিকমতো হচ্ছে কিনা তাও একটু চেক করিয়ে নেবেন। বিশেষ করে যদি মাদানী কাফিলাতে আপনি সফর করেন তাহলে তিন দিনের মাদানী কাফিলাতে নামাজ প্র্যাকটিক্যাল, অজু প্র্যাকটিক্যাল এগুলো দেখানো হয়। আমরা তো দেখুন, আমরা মোবাইল অনেকেই ইউজ করি, মেমোরি কার্ড থাকে, মেমোরি কার্ডের মধ্যে ভাইরাস আছে কিনা আমরা মাঝে মধ্যে চেক করাই কম্পিউটারে নিয়ে, যে একটু চেক করেন ভাইরাস হলো কিনা, ফোনটা স্লো হয়ে যাচ্ছে এরকম কেন। কিন্তু আমরা কখনো কি এরকম করেছি যে আমার নামাজের মধ্যে মন কেন বসছে না, দুনিয়াবি চিন্তা কেন আসছে? এরকম তো নয় যে আমার নামাজ ভুল হচ্ছে, একটু চেক করিয়ে নেই। তো এই জন্য আমি দর্শকদেরকেও বলবো, যারাই আমাদেরকে দেখছেন, দাওয়াত ইসলামের পক্ষ থেকে তিন দিনের মাদানী কাফেলা সফর হয়। তো এই মাদানী কাফেলার মধ্যে সফর করলে নামাজ প্র্যাকটিক্যাল দেখানো হয় এর মধ্যে। তো নামাজ শিখে নামাজ আদায় করুন। আর দুনিয়াবি যখন ই চলে আসে, জন্য বেশি বেশি লা হাওল শরীফ পাঠ করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী কল চালিয়ে দিন।
মোহাম্মদ হাসান, নারায়ণগঞ্জ মোগরাপাড়া থেকে। ব্রেন শক্তি খুবই দুর্বল, এটা কি করা যাবে?
হাসান ভাই, ব্রেন শক্তি খুবই কম। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন হাসান ভাই। আর পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে ডান হাতকে মাথার উপর রেখে ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু এগারো বার পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা স্মরণ শক্তি বেড়ে যাবে। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই ওযিফাও বেশি বেশি পাঠ করতে থাকুন। নেক্সট।
আমার নাম মোহাম্মদ লিটন, এই মতলব থানা থেকে বলছি আমি। জি ভাই, আমার ঘুম খুব কম হয়, ঠিক আছে? দেখা যাচ্ছে চোখে প্রচুর ঘুম থাকে, শরীরে ঘুম আসে না। তো এখানে একটা কোনো ব্যবস্থা আছে এখানে?
আচ্ছা আচ্ছা, ঘুম আসে না ঘুমালে, আল্লাহ তাআলা আসানি দান করুক, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ ঘুমানোর মতো তৌফিক দান করুক। যাদের ঘুম হয় না, ঘুম কম হয়, তাদের জন্য রুহানি চিকিৎসা হচ্ছে।
ঘুমানোর পূর্বে অবশ্যই অজু সহকারে ঘুমাবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহু এগারো বার পাঠ করে নিজের উপর ফুঁক দেবেন। শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। অজু সহকারে সুন্নাত মোতাবেক ঘুমাতে হবে। অজু করলেন, মিসওয়াক করলেন, এরপরে আপনি বিছানায় গেলেন, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা দিয়ে চেহারাকে কেবলার দিকে দিয়ে পাকে গুটিয়ে এগারো বার এই লা ইলাহা ইল্লাল্লাহু আউয়াল আখির শুরু এবং শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে আপনি নিজের উপর দম করেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন চলে আসছে ঘুম। অনেকে আমরা মোবাইল ইউজ করি, টেলিভিশন দেখতে থাকি, এজন্য ঘুম অনেক সময় চলে যায়। মোবাইল বিছানার কাছে রাখি, তো এগুলো থেকে বিরত থাকুন, সুন্নাত মোতাবেক ঘুমানোর চেষ্টা করুন, ইনশাআল্লাহ তাআলা চাইতে আসানি হবে। এবং নিয়ত করে নিন অবশ্যই যে আমি ইবাদতে শক্তি অর্জনের উদ্দেশ্যে ঘুমাবো, ফজরের নামাজ আদায় করব, তাহাজ্জুদের নামাজ আদায় করব। এভাবে করে আপনি নিয়ত করে ঘুমিয়ে যান, মদিনার ধ্যান করে ঘুমিয়ে যান, জিকির আজকার দুরুদে পাক পড়তে পড়তে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ ঘুম চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুন্সিগঞ্জ বেতকা থেকে আমাদেরকে বলেছেন ইসলামী বোন, আপনি বলেছেন যে আমার ছেলের বয়স ছয় বছর, খুবই বেয়াদবি করে, দুষ্টামি করে। আচ্ছা, এজন্য রুহানি চিকিৎসা শ্রবণ করে নিন। যখন ফজরের নামাজ পড়তে উঠবেন, সন্তানকে উঠাবেন, ফজরের নামাজ পড়াবেন, আর তার পেশানির উপর হাত রেখে যিনি পাঠ করবে, আপনিও করতে পারবেন, বাচ্চার বাবাও করতে পারবে, অন্য কেউ আমলটি করতে পারবে, বাচ্চার কপালের উপর হাত রেখে যিনি পাঠ করবে তিনি আসমানের দিকে তাকাবে, তাকিয়ে ইয়া শাহিদু ইয়া শাহিদু ইয়া শাহিদু একুশ বার পাঠ করবে ইনশাআল্লাহ তাআলা। এই সন্তান দুষ্টামি করা থেকে বাঁচবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হবিগঞ্জ থেকে আমাদেরকে বলেছেন বুকে ব্যথা, বুকে ব্যথার জন্য রুহানি চিকিৎসা লা ইলাহা ইল্লাল্লাহু পঁচাত্তর বার শুরু শেষে দুরূদ শরীফ সহ পাঠ করে বুকের উপর দম করুন, ইনশাআল্লাহ তাআলা বুকের ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুষ্ঠান রুহানি চিকিৎসা এর একেবারে শেষ পর্যায়ে আমরা রয়েছি। আসুন যারা আমাদের সঙ্গে রয়েছেন পরে সেটা দোয়া করব, দোয়ার মধ্যে আমরা শরীক হয়ে যাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, ইয়া রাব্বি মুস্তাফা ওয়া তুফাইল মুস্তাফা আযজা ওয়া জাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমাদের মেহেরবান মাতা পিতা সমস্ত মুসলমান উম্মতের গুনাহকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুসলমানদের ঋণগ্রস্ততা, বেকারত্বতা, সন্তানহীনতা, অহেতুক মামলা মোকদ্দমা, পেরেশানি, সকল প্রকার বিপদ আপদ থেকে নাজাত দিয়ে দাও। যারা বেকার রয়েছে হালাল রোজগারের ব্যবস্থা করো আল্লাহ। যাদের ঘরোয়া পেরেশানি, ঘরোয়া পেরেশানি দূর করে দাও। স্বামী স্ত্রীর মিল মহাব্বত তৈরি করে দাও। প্রত্যেকের ঘরের মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, ইসলামী বোনদেরকে পর্দাশীলা বানিয়ে দাও। ইলাহাল আলামিন, আল্লাহ আজ্জা ওয়া জাল মালিক, আমাদের সোনার বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ আসমানি বালা থেকে জমিনি বালা থেকে হেফাজত দান করে দাও।
বাংলাদেশকে বিশ্বের বুকে শক্তিশালী রাষ্ট্র হিসেবে কবুল করো। আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত দান করো। ইলাহাল আলামিন, যার যার মনের জায়েজ উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। ইলাহাল আলামিন, শেখ তরিকাত আমির আহলে সুন্নাত জনার বদৌলতে আমরা আজকের সুন্দর এই মাদানী চ্যানেল পেয়েছি, দাওয়াত ইসলামী পেয়েছি। লক্ষ লক্ষ নওজোয়ান আল্লাহ নেকির পথে আসছে। ওই মহান হাস্তি আল্লাহ ওনার নেক হায়াতের মধ্যে কোটি কোটি গুণ বরকত দান করে দাও। ইলাহাল আলামিন, দাওয়াত ইসলামীকে যারা দান করে থাকে, টাকা পাঠিয়ে থাকে, যে যে নিয়তে দান করে আল্লাহ সকলের নিয়তকে পূরণ করে দাও, এর উত্তম প্রতিদান আল্লাহ তাদেরকে দান করে দাও। বেশি বেশি আমাদেরকেও দাওয়াত ইসলামের মাদানী ফান্ডকে মজবুত করার জন্য তৌফিক দান করে দাও। ইলাহাল আলামিন, সকল সুন্নি উলামায়ে কেরাম পীরান নিজামের হায়াতে তাইয়্যিবা দান করে দাও। कहते रहते हैं दुआ के वास्ते बंदे तेरे, कर दे पूरी आरज़ू हर बेकस मजबूर की। बिबरकत इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि व सल्लिमू तस्लीमा। सल्लल्लाहु अलन नबिय्यिल उम्मी व आलिहि सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातु व सलामुन अलैका या सय्यिदी या सय्यिदी या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। যখন আমাদের মৃত্যুর সময় এসে যাবে আল্লাহ আমাদের দিলে এবং মুখে জারি করে দিও কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।